তুমি কি জানো, আমি এখনো দাঁড়িয়ে আছি সেই পুরনো গাছটার নিচে, যেখানে তুমি প্রথম ছুঁয়েছিলে আমার হাত। পাখিদের কিচিমিচি থেমে গেছে, কিন্তু আমার মনের ভেতরে এখনো বাজে তোমার কণ্ঠের মৃদু সুর। তুমি কি অনুভব করো এই বাতাসে মিশে থাকা আমার দীর্ঘশ্বাস? প্রতিটা শীতল হাওয়া শুধু বলে যায়, তুমি আসবে, একদিন তুমি আসবে। তবুও দিন গড়ায়, সময় চলে যায়, কিন্তু আমি আটকে আছি সেই মুহূর্তে যেখানে আমরা ছিলাম আমরা। আকাশের তারা গুনতে গুনতে আমি হারিয়ে ফেলেছি রাতের হিসেব। প্রতিটা তারা আমাকে মনে করিয়ে দেয় তোমার স্মৃতি, যা আমার মনের আকাশে আলো হয়ে জ্বলে, কিন্তু তবুও এই আলো আমাকে অন্ধ করে। তোমাকে ছাড়া এগোনো কি সম্ভব? তুমি কি জানো আমার এই অপেক্ষার শেষ নেই? তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমার হৃদয় এখনো ধরে রেখেছে তোমার প্রতিটি কথা, প্রতিটি স্পর্শ। তোমার পথে আমি আজও দাঁড়িয়ে আছি। হয়তো আসবে সেই দিন যেদিন তুমি ফিরবে, আর আমার অপেক্ষা পাবে তার পূর্ণতা।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কায়রা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়। ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়।